দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশের প্লেয়াররা পিএসএল এর সুযোগ পায়, মানে পাকিস্তান সুপার লিগের সুযোগ পায়, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সুযোগ পায় না। এটা যে আসলে পাকিস্তানের মানুষ বাংলাদেশকে ভালোবাসে আর ইন্ডিয়ার মানুষ যে বাংলাদেশকে আসলে হেট করে, ব্যাপারটা কিন্তু আসলে সেরকম না। কিছু কিছু বিষয় আছে দেখেন, আমরা যখন এই যে এখন আমাদের বাংলাদেশে বিপিএল চলতেছে, সেই বিপিএলে আপনার পাকিস্তানের অনেক প্লেয়াররা খেলতেছেন, অনেক নামি দামি প্লেয়াররা খেলতেছেন, অলমোস্ট প্রায় সবাই খেলতেছেন। তো সেরকম একটা হিসাব চিন্তা করলে যখন দেখা গেছে যে অন্য অন্য দেশগুলোতে যখন লিগ চলে তখন তারাও চেষ্টা করে, সেটা বিজনেসের জন্য বলেন বা নিজেদের প্লেয়ারদের ইনকাম সোর্সের জন্য বলেন, তারা কিন্তু চাইবে যে অ্যাটলিস্ট বাংলাদেশ থেকে কেউ না কেউ প্রতিনিধিত্ব করুক, তারা খেলাক কিংবা না খেলাক সেটা পরের বিষয়। তারপর তাছাড়াও ক্রিকেটের যে একটা বাজার থাকে সারা ওয়ার্ল্ড ব্যাপী, সেই বাজারটাও যখন ব্রডকাস্ট করা হয়, বাংলাদেশের মানুষ যখন পিএসএলকে ফলো করবে, অবভিয়াসলি তাদের ইনকামটা অনেক বেশি বাড়বে। তো এবার যেটা হইতে পারে সেটা হচ্ছে গিয়া, বাংলাদেশের মানুষ অলরেডি আমার কাছে যেটা মনে হয় আইপিএল থেকে কতটুকু উৎসাহ হারাইছে আমি জানি না, তবে আমার কাছে মনে হয় আগে যদি 1 কোটি মানুষ আইপিএলকে দেখতো, এখন মনে হয় না যে 10 লক্ষ মানুষ আইপিএলকে ফলো করবে। আর আগে যদি 1 লক্ষ মানুষ পিএসএলকে ফলো করতো, আমার কাছে মনে হয় এবার 10 লাখ বাংলাদেশি পিএসএলকে ফলো করবে এবং পিএসএল এর খোঁজ খবর রেগুলার রাখবে। Because দেখেন, পিএসএল এর ড্রাফট হয়ে গেল, পিএসএল এর ড্রাফটে বাংলাদেশের কিন্তু তিনজন সুযোগ পেয়েছেন, তিনজন। সেই তিনজন কারা? একজন হচ্ছেন নাহিদ রানা। নাহিদ রানা সুযোগ পেয়েছেন হচ্ছেন পেশোয়ার জালমিতে, আর সেটা তারা তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে তারা কিন্তু সেটা অ্যানাউন্স করে দিছে। তো নাহিদ রানাকে প্রায় তারা গোল্ডেন ক্যাটাগরি যেটা থাকে, গোল্ডেন যে একটা ক্যাটাগরি ছিল, সেই গোল্ড ক্যাটাগরি থেকে তারা নাহিদ রানাকে বাই করেছে। নাহিদ রানার কত দিয়ে বাই করেছে? Most probably $85,000। তো সেটা বাংলাদেশি টাকা 1 কোটি টাকার অনেক উপরে। তারপরে বাংলাদেশ থেকে আরেকজন সুযোগ পেয়েছেন, তিনি হচ্ছেন রিশাদ হোসেন, লেগ স্পিনার। বিশ্বকাপে রিশাদ হোসেনের পারফরমেন্স অনেক বেশি ভালো ছিল, কিংবা পাকিস্তানে হয়তোবা লেগ স্পিনের চাহিদা অনেক বেশি, that's why তারা রিশাদ হোসেনকে পিক করেছে। আর রিশাদ হোসেনকে নিয়েছে হচ্ছে আপনার লাহোর কালান্দার্স। এই গেল রিশাদ হোসেনের কথা। এবং তৃতীয় যে প্লেয়ারটা সুযোগ পেয়েছেন তিনি হচ্ছেন আমাদের লিটন কুমার দাস, যিনি বর্তমানে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে বাংলাদেশ যেই স্কোয়াড ঘোষণা করছেন সেটাতে নাই। তবে আমার কাছে মনে হয় না যে পাকিস্তানের বা পিএসএল যারা ফ্র্যাঞ্চাইজ আছেন তারা সেটা ফলো করেন, তারা হয়তো লিটন কুমার দাসের লাস্ট যে দুইটা ইনিংস খেলছেন সেই দুইটা ইনিংস ফলো করে লিটন কুমার দাসকে তারা দলে ভিড়িয়েছে। লিটন কুমার দাসের 55 রানের 125 রানের যে একটা অসাধারণ ইনিংস ছিল, সেই ইনিংসের উপর ডিপেন্ড করে আমার কাছে মনে হয় যেন লিটন কুমার দাসকে আপনার করাচি কিংস লিটন কুমার দাসকে দলে নিয়েছে, যেটা আমার পুরোপুরিভাবে মনে হইতেছে। আপনাদের এক একজনের এক এক মতামত থাকতে পারে, তবে এটা সত্যিকার অর্থে যে বাংলাদেশ থেকে যে তিনজন প্লেয়ার সুযোগ পাইছে পিএসএল ভাই, ডেফিনেটলি পাকিস্তানের এই লিগের প্রতি সবার এবার আগ্রহ থাকবে। মোস্ট প্রবাবলি এবার সবাই পিএসএলটাকে ফলো করবে, আইপিএলটাকে ফলো খুবই কম করবে। আমার কথা হচ্ছে গিয়ে কি, এই যে আইপিএলে যে ড্রাফট হইলো ভাই, বাংলাদেশ থেকে কি একজনও যোগ্য প্লেয়ার ছিলেন না? খেলাটাকে কেউ আসলে খেলা হিসাবে দেখে না, সবাই রাজনৈতিকভাবেই দেখে। যে কারণে আমার কাছে মনে হয় যেন ওই ক্ষেত্রে বিশেষে না, আমার কাছে মনে হয় যেন রাজনৈতিক কারণবশতই এবার আইপিএলে বাংলাদেশের প্লেয়াররা সুযোগ পান নাই। আমরা জানি যে রাজনীতিগতভাবেই বাংলাদেশ এবং ভারতের সম্পর্কে এখন টানাপোড়েন চলতেছে, বা যেটা যাই হোক না কেন সেটা দুই দেশের মিডিয়া দেখলেই বোঝা যায় যে সম্পর্ক কতটুকু ভালো কতটুকু খারাপ। তবে পাকিস্তান যেটা বুঝলো আসলে ভারত সেটা বুঝলো না। আমার কাছে মনে হয় যেন ভারত এখানটাতে অনেক বেশি পিছায় গেল। কারণ ওই যে একটা কথা আছে, বন্ধুত্ব সুলভ আচরণ, প্রতিবেশী এটা সেটা, এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যেন ভারত অনেক বেশি পিছায় গেল। ঠিক আছে, আমাদের প্লেয়ারদের আপনার ফর্ম ইস্যু থাকতে পারে, কিংবা আইপিএল যে ধরনের প্লেয়ার ডিমান্ড করে সেইখানটাতে আমাদের দেশি প্লেয়াররা নাও থাকতে পারে, বাট ভাই পিএসএলও তো একটা লিগ, তাই না? এমন না যে আমাদের বাংলাদেশের প্লেয়াররা ওয়ার্ল্ড ওয়াইড আর কোনো লিগ খেলতেছে না, অবশ্যই খেলতেছে। কিছুদিন আগে আপনারা যদি ফলো করে থাকেন, আমরা ওয়েস্ট ইন্ডিজকে কিন্তু, আপনারা আমাদের দলকে ন্যাড়া খেরা বলেন আর যাই বলেন, আমরা ওয়েস্ট ইন্ডিজকে ওয়েস্ট ইন্ডিজের ঘরের মাটিতে টি-20তে হোয়াইট ওয়াশ করে আসছি। তার মানে অবভিয়াসলি আমাদের প্লেয়ারদের মধ্যে পটেনশিয়াল অবশ্যই অবশ্যই আছে, সেটা আপনি মানেন কিংবা নাই মানেন। সমালোচনা আলোচনা আমরাই তো করি, আমরা কম বেশি যত যাই বলি, বাট যেটা সত্যি কথা সেটা কিন্তু আপনাকে স্বীকার করতে হবে। বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে পটেনশিয়াল আছে টি-20 ম্যাচ জেতা, টি-20তে ভালো কিছু করার। হয়তোবা পিএসএল এর ফ্র্যাঞ্চাইজিরা এরকম কিছু দেখেছেন, নাহিদ রানার 150 প্লাস গতি দেখেছেন, রিশাদ হোসেনের আপনার লেগ স্পিন দেখেছেন, এবং লিটন কুমার দাসের ওই যে একটা পার্টিকুলার অ্যাগ্রেসিভ ইনিংস, যে ইনিংসটার উপর ডিপেন্ড করে লিটন কুমার দাসকে করাচি কিংস নিয়েছে। আমার কাছে মনে হয় যেন ওই যে একটা কথা আছে না, ওই একটা দরজা বন্ধ হয়ে গেলে অনেকগুলো দরজা খুলে যায়, লিটন কুমার দাসের ক্ষেত্রে হয়েছে ঠিক সেরকম। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলের নাম নাই তাতে কি হয়েছে, বাট পাকিস্তান সুপার লিগের ড্রাফটে কিন্তু তিনি বিকৃত হয়েছেন। এটা একদিক থেকে তার জন্য অনেক বেশি ভালো। আর যাদের খারাপ লাগতেছিল লিটন কুমার দাসের জন্য, তাদের তো খারাপ লাগবেই, যেহেতু আবার এটাও বলাও যায় না লিটন কুমার দাস কখন যে টিমে চলে আসবেন সেটাও বলা যায় না দর্শক। তো দর্শক, আপনাদের এই ভিডিওতে যদি আমার কোনো কথা খারাপ লেগে থাকে সেটা অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। আর আপনাদের কি মনে হয় এবার বাংলাদেশের দর্শকরা কি আইপিএল দেখবে নাকি পিএসএল দেখবে, কোনটা দেখবে সেই জিনিসটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাই দিবেন। আর একটা কথা, যারা আমার এই চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।